আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে সুসংগঠিত করা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়ন এবং ফরিদপুর ২ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ও দলীয় কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ফরিদপুরের নগরকান্দায় এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলার পুরাপাড়া ইউনিয়ন পরিষদ চত্বরে ইউনিয়ন বিএনপি আয়োজিত এ কর্মী সম্মেলনে সাম্প্রতিক রাজনৈতিক ঘটনাবলীর পাশাপাশি ইউপি সদস্য ও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি রবিউল ইসলাম ওরফে রবি মেম্বারের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা হামলা মামলার প্রতিবাদে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে রবি মেম্বার অভিযোগ করেন, তার বিরুদ্ধে আনা হামলার অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
এইখানে যে বলা হয়েছে যে একজন বিএনপির কর্মীর উপরে আমি হামলা চালিয়েছি, এটা নেহাত একটা মিথ্যা কথা। এই সম্পর্কে আমি কিছু জানি না বা কেউ বলতেও পারবে না যে আমি ওখানে ছিলাম বা আমি কিছু জানি। এখানে পোড়াপাড়া ইউনিয়নে বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর যারা রয়েছে তারা বিগত দিনে আমাকে বিভিন্ন মামলা, হামলা, নির্যাতনে নিপীড়িত এই পর্যন্ত আনছে এবং এই আওয়ামী লীগের দোসর যারা, তারা এখনো চলমান। রবি মেম্বারকে কিভাবে হটানো যায়, শামা ওবায়েদের হাতকে কিভাবে নস্যাৎ করা যায়, এই প্রচেষ্টা তারা এখনো চালিয়ে যাচ্ছে।
রবি মেম্বারের পক্ষে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দেন ইউনিয়ন বিএনপির সভাপতি দাউদ ফকির, উপদেষ্টা মণ্ডলীর সভাপতি আব্দুল হাই খান পৈলান ও যুবদল সভাপতি শাহাদাত হোসেন। বক্তারা বলেন, রবি মেম্বার দীর্ঘদিন ধরে দলের হয়ে নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছেন। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত একটি মহল ষড়যন্ত্রমূলকভাবে তার বিরুদ্ধে মিথ্যা মামলা ও মানববন্ধনের নাটক সাজিয়েছে। অনুষ্ঠানে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছাড়াও স্থানীয় বিভিন্ন শ্রেণীপেশার মানুষ উপস্থিত ছিলেন। বক্তারা অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার ও রবি মেম্বারের প্রতি দলের পক্ষ থেকে পূর্ণ সমর্থন অব্যাহত রাখার আহ্বান জানান। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।